হ্যালো গাইস, তো আজকে আমার এটা ফার্স্ট ব্লগ যেটা আমি পোস্ট করতে চলেছি। নাহলে আমি এমনি ব্লগ করে রেখে দিই, আমি কোনো পোস্ট করি না। তো আজকে আমার খুব ইচ্ছা করলো যে পোস্ট করা, তাই আমি চলো করে নিই ব্লগ। এবার হচ্ছে যে আমি আর আমার মাসি একটা কেক বানাবো আজকে। আমরা আজকে থেকে ডায়েট করা শুরু করেছি, তো আমরা আজকে কেক বানাবো একটা।
Few moments later.
এইটা আমার মাসি, আমার থেকে মাত্র 2 বছরের বড়। তো ও এখন ব্লগ করবে, আমিও এখন ব্লগ করবো, আর এটা আমি ইউটিউবে পোস্ট করবো।
আমরা আজকে প্রাণ প্রতিষ্ঠা করেছি, প্রাণ প্রতিষ্ঠা না, আমরা আজকে
মাইন্ডসেট বানিয়ে নিয়েছি আমরা রোগা হবো, আর আমরা মোটা হয়ে গেছি, আর আমাদের কিছু করলেও কিছু ভালো লাগছে না।
যে আমরা ডায়েট করবো, ভালো লাগে না দেখতে, খুব বিচ্ছিরি দেখতে লাগে।
তো আজকে আমরা ডায়েট কেক বানাবো ওয়েট লসের জন্য। আর
ওইটার রেসিপি তোমাদের সাথে আমরা শেয়ার করবো, চলো। তো গাইস, মাঝপথে আমাদের মনে পড়েছে যে দুধ নেই,
তো এখন দেখছি দোকানে যাবো, গাড়ি আসছে।
দোকানে যাচ্ছি, খুব ভিখারির মতন গাড়ি আসছে সাইড দিয়ে, এম্বারেসিং লাগছে খুব। আমরা আরেকটা দোকান থেকে না
শুনে দুধ নেই শুনে আবার আরেকটা দোকানের দিকে যাচ্ছি, রওনা দিয়েছি।
ইনি বলছে মিয়ামরে আমরা দুধ পাবো নাকি? কোনো দোকানে দুধ পাওয়া যায় না? তো দুধ সাপ্লাই করা উচিত সব জায়গায়। কোন দোকানে সব পাওয়া যায়?
এখানে সবই পাওয়া যায়।
এটা সব পাওয়া যায় না।
দুধ নেই, নর্মাল জিনিসটা মানুষ রাখেনি।
এটা বেসিক নেসেসিটি দুধটা।
One eternity later.
তো আমরা পেয়ে গেছি দুধ। আমরা এখন মোমো অর্ডার দিয়েছি। আমাদের দ্বারা ডায়েট হবে না, আর ডায়েট হবে না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
লোক আর সামলাতে পারিনি।
ওই জন্য আমরা এখন মোমো কিনছি এখানে। মোমো খেয়ে তারপর বাড়ি যাব। আমাদের মোমো চলে এসেছে, আমরা এখন মোমো খাবো। তো লোকেশন হচ্ছে শহীদনগর আরডি মেমোরিয়াল স্কুলের ঠিক পাশেই এই আঙ্কেলটার কার্টটা বসেছে মোমোজের। তো এখানে প্লিজ আসবে তোমরা, মাস্ট ট্রাই এটা। আঙ্কেল
আঙ্কেল হাই বলো। হ্যালো।
আচ্ছা দাদা, খুব টেস্টি মোমো।
আমরা এখন মোমোস খেয়ে চলে এসেছি বাড়ির সামনে। এবার বাড়িতে গিয়ে আমরা কেক বেক করব। আমরা এখন চলে এসেছি কিচেনে।
এখানে সব ইনগ্রিডিয়েন্টস আছে, ব্যানানা, আমুলের butter, baking powder, baking soda, vanilla essence, ডিম, কোকো পাউডার, দুধ, চকো চিপস আর ওটস। যেহেতু এটা হেলদি কেক, এর জন্য এখানে আমরা অনেকগুলো ব্যানানা নিয়েছি, নিয়ে এগুলোকে ভেঙে ভেঙে নিলাম, নিয়ে এখন স্ম্যাশ করছি আর করেই যাচ্ছি, করেই যাচ্ছি আর করেই যাচ্ছি।
2,000 years later.
এবার এখানে নিলাম ওটস, অনেকটা ওটস নিয়ে এটা হলো বেকিং সোডা, তারপর ডিম নিয়ে নিলাম। এটা হেলদি কেক বলে নো সুগার, অনলি বাতাসা। আবার সেই মিক্স করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তারপর এখানে হলো আমার পায়ে একটু পড়ে গেছিলো, তো এই খুশিতে আমি পাটা ধুয়ে একটু নাচানাচি করলাম। আর এখানে আমার মাসি অ্যাজ ইউজুয়াল কাজ করে যাচ্ছে। আর আমার ফোনটা এখানে পড়ে যাচ্ছিলো হাত থেকে, এর জন্য আমি এরমভাবে চমকে গেছিলাম। 2 to 3 drop vanilla essence, then choco chips দিয়ে দিলাম। তারপর বাটার নিয়ে এখানে আমরা মেল্ট করছি, মেল্টেড বাটারটা আমরা দিয়ে দিলাম ব্যাটারে। তারপর ভালো করে মিক্স করার পর এখানে যেখানে তোমরা কেকটা বানাতে চাও যেরকম শেপে ওরকম একটা জায়গাতে ঢেলে নিয়ে ভালো করে ডিজাইন করে নাও যেরকম ইচ্ছা, যেরকম আমরা করেছি। এখানে আমি করেই যাচ্ছি। তারপর হলো আমি লো ফ্লেমে দিয়ে দিলাম কেক বসাতে।
1 million zillion jillion dillion cotillion times later.
অনেকক্ষণ পর আমার কেক ডান, 40 মিনিটসের বেশি। খুব সুন্দর দেখতে হয়েছিল, তাই আমরা এখানে সাকসেসফুল পার্টি করছিলাম।
Happy successful to us.
এখন আমরা খাচ্ছি হলো কি জানো এটা, আলুর পরোটা খাচ্ছি আমরা এখন। আমরা ডায়েটে আছি, বাট আমাদের ডায়েটটা একটু অন্যরকম।
খাওয়া দাওয়া সব শেষ, অনেক রাত হয়ে গেছে, তাই সবাই গুড নাইট। তোমরাও ঘুমাও, আমিও ঘুমাই, বাই।